নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা প্রথমবার ভিডিওটি দেখছেন, আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনত্রিশ টাকা। গত মাসের তুলনায় এলপিজি দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, তবে গত মার্চ দু হাজার চব্বিশ থেকে এলপিজি দাম আটশো উনত্রিশ টাকা অপরিবর্তিত রয়েছে। এবার আসুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গার্হস্থ্য সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিংয়ে আটশো ছাপ্পান্ন টাকা, বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা, বীরভূমে আটশো ষাট টাকা, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা, হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়ায় আটশো তিরিশ টাকা, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা, মালদায় নশো টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, নদিয়া উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে এদিকে আটশো বিয়াল্লিশ টাকা, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ টাকা, পুরুলিয়ায় আটশো আটান্ন টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা আটশো সাঁইত্রিশ টাকা এবং উত্তর দিনাজপুরে নশো এক টাকা প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার সাতশো চৌষট্টি টাকা, যেটা পয়লা আগস্ট থেকে নতুন দাম কার্যকর হয়েছে। পয়লা আগস্ট থেকে দেশের বিভিন্ন শহরে আট থেকে ন টাকা বাড়ানো হয়েছে প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য। তাহলে দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় আট থেকে ন টাকা বাড়ার পর নতুন দাম উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের। মালদা এক হাজার নশো বাইশ টাকা, মুর্শিদাবাদে এক হাজার সাতশো সাতানব্বই টাকা, নদিয়া উত্তর চব্বিশ পরগনা এক হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, এদিকে কালিম্পংয়ে দু হাজার একশো তেষট্টি টাকা, ঝাড়গ্রামে এক হাজার সাতশো পঁচিশ টাকা, জলপাইগুড়িতে দু হাজার পাঁচ টাকা, হাওড়ায় এক হাজার সাতশো উনসত্তর টাকা, হুগলিতে এক হাজার সাতশো একাত্তর টাকা, দার্জিলিংয়ে দু হাজার তেরো টাকা, দক্ষিণ দিনাজপুরে এক হাজার নশো সাতাশ টাকা, কোচবিহারে দু হাজার টাকা, বীরভূমে এক হাজার আটশো ষোলো টাকা, বাঁকুড়া এক হাজার সাতশো একাশি টাকা, আলিপুরদুয়ারে দু হাজার এক টাকা, এদিকে পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে এক হাজার সাতশো তিরাশি টাকা, পশ্চিম মেদিনীপুরে এক হাজার সাতশো একুশ টাকা, পূর্ব মেদিনীপুরে এক হাজার ছশো ছিয়ানব্বই টাকা, পুরুলিয়া এক হাজার আটশো সাত টাকা, দক্ষিণ চব্বিশ পরগনায় এক হাজার সাতশো পঁচাত্তর টাকা এবং উত্তর দিনাজপুরে এক হাজার নশো সাতাশ টাকা প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।